তুই তোর দিদিকে পঞ্চায়েত সমিতির কাজে লাগিয়েছিস চুরি করার জন্য, কদিন দেখা যাবে তোর মাকেও ব্যবসায় লাগিয়ে দিবি পঞ্চায়েত সমিতিতে, কদিন দেখা যাবে তোর বউকেও লাগিয়ে দিবি। আমার চুরি করা লাগে না। এই সুশান্ত ঘোষ, হারামি, জালচোর, জুয়ার চোর, তিরপল চোর, শুনে না
একুশের সমাবেশের প্রস্তুতি সভা থেকে কুরুচিকর মন্তব্য, তৃণমূল নেতাদের বিরুদ্ধে থানায় বিজেপি। খানাকুলে তৃণমূল কংগ্রেসের দুই নেতা নূরনবী মণ্ডল ও রমেন প্রামাণিকের বিরুদ্ধে কুরুচিকর ও ব্যক্তিগত আক্রমণের অভিযোগ উঠেছে। একুশে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে আয়োজিত খানাকুল জুড়ে একাধিক প্রস্তুতি সভা থেকে তারা এই ধরনের মন্তব্য করেন বলে অভিযোগ। এর জেরে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির একজন মহিলা কর্মাধ্যক্ষ ও বিজেপির মহিলা মোর্চা নেত্রী ও বিজেপি বিধায়ক তাদের বিরুদ্ধে খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত দুই তৃণমূল নেতার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে খানাকুল বিজেপি।
বিষয়টা হচ্ছে রমেন প্রামাণিক এবং নুরনবী মণ্ডল বিগত কয়েকদিন ধরে যেখানে যেখানে একুশে জুলাই নিয়ে পথসভা করছে, সেখানে আমাদেরকে, মহিলাদেরকে বা আমাদের এমএলএ সাহেবকে ঘিরে কুরুচিকর মন্তব্য করছে। এবং নুরনবী মণ্ডল সম্ভবত হচ্ছে আঠেরো তারিখ আমার ওখানে কার্গিল মোড়ে একটা পথসভা করে, সেখানে পথসভায় আমার নাম উল্লেখ করে এবং বিধায়কের নাম উল্লেখ করে এমন নোংরা নোংরা কথা বলেছে, সেটাতে আমি খুব অপমানিত বোধ করেছি। এবং আমার ওই এলাকাতে আমাকে নিয়ে সাধারণ মানুষ নোংরা নোংরা মন্তব্য করছে, এই জন্য আজকে আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমি চাই ওনাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক।
দিন ধরেই খানাকুলে একুশে জুলাইয়ের সভা থেকে নুরনবী মণ্ডল এবং রমেন প্রামাণিক দুজনে একদম নাম উল্লেখ করে, বিধায়ক, আমাদের খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নাম উল্লেখ করে এবং আমার নাম উল্লেখ করে রীতিমতো হুমকি সুরে উল্টোপাল্টা মন্তব্য করছেন, খুন করে দেব এবং ব্যক্তিগত নোংরা নোংরা ভাষায় ব্যক্তিগত আক্রমণ করছে। তো এমতাবস্থায় আমরা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য খানাকুল থানায় গিয়েছিলাম, যাতে করে ওনাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং আমরা এফআইআর দায়ের করেছি যাতে ওনাদের শাস্তি হয়।
নিয়ে বলছি, যেদিন মটকা গরম করবি তুই খানাকুল ছাড়া হয়ে যাবি, রাজনীতি ছাড়া হয়ে যাবি। এত বড় চ্যালেঞ্জ তোর সাথে আমি অ্যাকসেপ্ট করছি আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে। আমাকে নাকি বলেছে ল্যাম্প পোস্টে বেঁধে মারবে। এই সুশান্ত ঘোষকে এখানে আমি ভীমতলা থেকে তাড়া করতে করতে মধ্যাহ্নে করেছিলাম, আর একবার চক্করপুর থেকে খানাকুল থানাতে ঢুকিয়ে দিয়েছিলাম। আবার চ্যালেঞ্জ করছি, বেশি যদি মস্তানি দেখাবে, এখানে যদি মস্তানি আমি দেখাতে শুরু করবো, সেদিন তোকে রাজহাটি থেকে জগৎপুর তাড়া করে রূপনারায়ণ পার করে দেওয়ার মতো আমার হিম্মত আছে। তুই শুনে রাখ, তোকে বাজারের ওই ল্যাম্প পোস্টে বাঁধবো যেদিন মনে করবো, ল্যাম্প পোস্টে বেঁধে টোটাল সারা শরীর থেকে তোর আমরা জামা কাপড় খুলে উলঙ্গ করে তোকে আলকাতরা মাখিয়ে মানুষের সামনে ঘুরিয়ে দেখাবো। এই সুশান্ত ঘোষ শুনে রাখ, তোর বাপের আওকাত নেই, তোর আওকাত নেই আমাকে আঙুল তুলে কথা আমি যদি না সৎ থাকতাম, আমি একা একা মার্কেটে ঘুরে বেড়াই। এই সুশান্ত ঘোষ, তুই চোরের বাচ্চা বলে চারটে সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াই। চোর হয়ে থাকি তোরা তো, তুইও চোর, তোর দিদিও চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর। বিধায়ক, তুমি বিধানসভার রাস্তা ভুলে গিয়ে তুমি খানাকুল দু নম্বর ব্লকের বিধায়ক হয়ে গেছো। আর ব্লকে গিয়ে চাল চুরি, তিরপল চুরি, দুশো টাকা পাঁচশো টাকা আর মাতালদেরকে নিয়ে বিক্রি করে দিচ্ছে। এই হারামির বাচ্চা পুরুলজালি বিধায়ককে তাড়া করবো বলবো, সব অংশ তৃণমূল কংগ্রেসের একটা কর্মীর গায়ে হাত দিলে বিজেপির পাঁচটা কর্মীকে গুনে গুনে মারবেন, পাঁচটা বিজেপিতে পাঁচটা করে মারবেন। আজ থেকে আমাদের খানাকুলের চা করবো, আর খানাকুল থেকে এই হারামির বাচ্চা পুরুলজালি বিধায়ককে তাড়া করবো। ওই কালকে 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 আমার নামে, আমাদের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের নামে উল্টো পাল্টা কথা বলেছে, আমি নাকি চোর, চোরের মায়ের বড় গলা। সুশান্ত ঘোষ, আমি পঞ্চায়েত সমিতিতে ছিলাম, আমার পরিবারে কেউ রাজনীতিতে যুক্ত নয়। তুই তো তোর দিদিকে পর্যন্ত পঞ্চায়েত সমিতি ব্যবসায়ী কাজে লাগিয়েছিস। আরে সুশান্ত ঘোষ, চাল চোর, ত্রিপল চোর, খানাকুলের বিধায়ক, বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ, শোন, তুই তোর দিদিকে পঞ্চায়েত সমিতির কাজে লাগিয়েছিস চুরি করার জন্য। কদিন দেখা যাবে তোর মাকেও ব্যবসায় লাগিয়ে দিবি পঞ্চায়েত সমিতিতে, কদিন দেখা যাবে তোর বউকেও লাগিয়ে দিবি। আমার চুরি করা লাগে না। এই সুশান্ত ঘোষ, হারামি জাল চোর, জুয়ার চোর, তিরপল চোর, শুনে রাখ। আমার নাম নুরনবী মন্ডল, আমার বাপের নাম আলী হোসেন মন্ডল, আমার দাদুর নাম মৌলা বক্স মন্ডল। শিবপুরেতে আমাদের বেকারি ছিল, এখনো সেটা স্টেশনারি দোকান আছে। এই সুশান্ত ঘোষ, শুনে রাখ, আমার বাবার তিনটে লরি ছিল, আমার বাবার গ্যারেজ ছিল, আমার বাবার নামে ষাট বিঘা জমি আছে। এই সুশান্ত ঘোষ, আমি চাই না এখানে ব্যক্তিগত আক্রমণ করতে, কিন্তু গতকালকে যেভাবে নোংরা ভাষায় আমাকে টেনে এনেছে, আমি টানতে বাধ্য হচ্ছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি রাজাটি এলাকার মানুষের কাছে। আমার বাবার তিনটে লরি ছিল, গ্যারেজ ছিল, আমার এলাকার মানুষ সব জানে। আমরা কোন পরিবারের ছেলে সুশান্ত ঘোষ, তোর থেকে সার্টিফিকেট লাগবে না, আমার এলাকার মানুষ সার্টিফিকেট দিবে। আর তুই তো রাজনীতি ছাড়া, তুই রাজনীতি ছাড়া তোর কি আছে? একটা পচা মিষ্টির দোকান আছে, যে পচা মিষ্টির দোকানে, যে পচা মিষ্টির দোকানে কি ওর বাবা ওর মা গরুর বাঁটে হাত না দিলে ওদের খেতে পেত না, সংসার চলতো না। সেই সুশান্ত ঘোষ জালি সার্টিফিকেট, নাইন পর্যন্ত পড়েছে, ফেল করেছে, বিদেশে চলে গেছে। সে হঠাৎ রাজনীতিতে উদয় হয়ে আজকে চার চাকা চারটে সিকিউরিটি নিয়ে একদম বিশাল বড় লম্ফ জম্প করছে। কোথায় এত টাকা পাচ্ছ?
কোথায় খানাকুল? এগারোটা পঞ্চায়েতের মধ্যে তুমি দখল করেছো আটটা পঞ্চায়েত সমিতি, দু নম্বর ব্লক তুমি দখল করেছো। আর তুমি চোর বলছো তৃণমূলকে, চোর বলছো নূর নবীকে, চোর বলছো রমেনকে। তোমরা তো ভাই বোন, তোমার চোদ্দ গোষ্ঠী মিলে চুরি করছে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত গুলোতে। তুমি বলছো আমি নাকি পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, ঘাটে ডাক করাইনি। তোমার তুমি তো বসে আছো ব্লকে, তুমি তো বিধানসভার বিধায়ক, তুমি বিধানসভার রাস্তা ভুলে গিয়ে তুমি খানাকুল দু নম্বর ব্লকের বিধায়ক হয়ে গেছো। আর ব্লকে গিয়ে চাল চুরি, তিরপল চুরি, দুশো টাকা পাঁচশো টাকা আর মাতালদেরকে নিয়ে বিক্রি করে দিচ্ছে করে দিচ্ছ। আর তুমি বলছো আমি পঞ্চায়েত সমিতিতে যখন ছিলাম আমি আগে বছরে তিরিশ চল্লিশ লক্ষ টাকা করে কামিয়েছি। এই চাল চোর ত্রিপল চোর সুশান্ত, শুনে রাখ, শুনে রাখ, তখন যে ফান্ডে টাকা ঢুকতো সেইগুলো সরকারি প্রক্রিয়ার মাধ্যমে টেন্ডার হতো। তার অথরাইজ অ্যাকাউন্ট হোল্ডার প্রধান হচ্ছে বিডিও এক্সিকিউটিভ অফিসার, দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি যারা ছিল। আমি নূর নবী মন্ডল নয়, আমি অথরাইজ নয়, তার সৎ ব্যবহার সরকারি আধিকারিক এখনো রয়েছে। তাহলে আমি যদি চোর হয়ে থাকি, তোরা তো তুইও চোর, তোর দিদিও চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর। এই সুশান্ত ঘোষ, শুনে রাখ, যাদের গরুর দুধের মাঠে হাত দিলে সংসার চলে, সে যদি নূর নবী মন্ডলের কথা বলে, এটা কিন্তু এই সমাজে মানায় না, মানায় না, মানায় না। তাই আমি বলবো, আমাকে নাকি বলেছে ল্যাম্প পোস্টে বেঁধে মারবে। এই সুশান্ত ঘোষকে এখানে আমি ভীমতলা থেকে তাড়া করতে করতে মধ্য আর্মি করেছিলাম, আর একবার চক্করপুর থেকে খানাকুল থানাতে ঢুকিয়ে দিয়েছিলাম। আবার চ্যালেঞ্জ করছি, বেশি যদি মস্তানি দেখাবে, এখানে যদি মস্তানি আমি দেখাতে শুরু করবো, সেদিন তোকে রাজহাটি থেকে জগৎপুর তাড়া করে রূপনারায়ণ পার করে দেওয়ার মতো আমার হিম্মত আছে। তুই শুনে রাখ, তোকে বাজারের ওই ল্যাম্প পোস্টে বাঁধবো যেদিন মনে করবো, ল্যাম্প পোস্টে বেঁধে টোটাল সারা শরীর থেকে তোর আমরা জামা কাপড় খুলে উলঙ্গ করে তোকে আলকাতরা মাখিয়ে মানুষের সামনে ঘুরিয়ে দেখাবো। এই সুশান্ত ঘোষ, শুনে রাখ, তোর বাপের আওকাত নেই, তোর আওকাত নেই, আমাকে আঙুল তুলে কথা বলবি। আমি যদি না সৎ থাকতাম, আমি একা একা মার্কেটে ঘুরে বেড়াই। এই সুশান্ত ঘোষ, তুই চোরের বাচ্চা বলে চারটে সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াস, আমার সিকিউরিটির দরকার নেই। এই সুশান্ত ঘোষ, এই সুশান্ত ঘোষ বেজন্মা, তুই শুনে রেখে দে, আজকে আমি তোকে বলে দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, যেদিন মটকা গরম করবি তুই খানাকুল ছাড়া হয়ে যাবি, রাজনীতি ছাড়া হয়ে যাবি। এত বড় চ্যালেঞ্জ তোর সাথে আমি অ্যাকসেপ্ট করছি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে। আর একটা কথা বলবো, সব অংশ তৃণমূল কংগ্রেসের একটা কর্মীর গায়ে হাত দিলে বিজেপির পাঁচটা কর্মীকে গুনে গুনে মারবেন। তৃণমূল আমার ছেলে পাঁচটা বিজেপিকে পাঁচটা করে মারবেন। আজ থেকে আমাদের খানাকুলের যাত্রাটা আমরা আলাদাভাবে শুরু করলাম। এই অঙ্গীকার প্রতিটা অঞ্চলে, প্রতিটা অঞ্চলের যারা নেতৃত্ব, বুথের যারা নেতৃত্ব, ব্লকের যারা নেতৃত্ব, আমরা সব জায়গায় ছুটে যাব, আমরা পাহারাদার হিসাবে আমরা ঘুরে বেড়াবো। এই আশ্বস্ত আজ থেকে করছি আমি। যেখানে একটা জন মার খাবে সেখানে পাঁচজনকে মেরে প্রতিশোধ নিতে হবে। আমরা বদলা নয় বদল চাই বিশ্বাসী। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। নেত্রী যদি বলে এই বিজেপি, জেনে রাখো, শুধুমাত্র খানাকুলের একটা ব্লকে একটা ব্যাকুয়ার ব্যাংক, সে সমুদ্র দেখছে। কুয়ার ব্যাংক সুশান্ত ঘোষ, সে ভাবছে আমি সমুদ্রে বাস করছি। এ কি বোকা! একটা ব্লক, কটা পঞ্চায়েত, রাজ্যে সাতাত্তর থেকে নেমে পঞ্চান্ন নেমে গেছে। দু চার দিন গেলে দেখা যাবে বিরোধী দলের তকমা হারিয়ে যাবে। আর এই সুশান্ত ঘোষ কুলাঙ্গার কি বলছে? বিশাল বড় নেতা, বিশাল বড় নেতা, নিজেকে একদম একদম বিশাল বড় একদম বাপের বেটা দেখাচ্ছে। ওকে তো রাজনীতিতে জন্ম, তৃণমূল জন্ম আবার অনেক পরে চোদ্দ সালে হয়েছে, হ্যাঁ একুশ সালে টিকিট পেয়েছে। আর আমি রাজনীতি করছি দু হাজার আট সাল ন সাল থেকে। তাহলে এই সুশান্ত ঘোষের থেকে রাজনীতিতে আমি পঞ্চায়েতে দাঁড়িয়েছি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়েছি, পঞ্চায়েতের উপপ্রধান হয়েছি, আবার পঞ্চায়েত সমিতির মেম্বার জিতেছি। তাহলে এই সুশান্ত ঘোষ, তুই তো একবার মগ ডালে চলে গেছিস। অশিক্ষিত জাল জুয়াচোর, যে সার্টিফিকেট জাল করে বিধানসভা ভোটে দাঁড়িয়েছে, হলফনামায় জমা দিয়েছে মাধ্যমিক পাস, কত সালে দিচ্ছে? দু হাজার চোদ্দ সালের সার্টিফিকেট দিচ্ছে। নন্দনপুর উপচাঁদ একাডেমির প্রধান শিক্ষক তিনি বলছেন দু হাজার চোদ্দ সালে সুশান্ত ঘোষ বোর্ডের পশ্চিমবঙ্গ বোর্ডের পরীক্ষায় কোন রকম পাস করেনি। আর ওখানে হলফনামা নির্বাচন কমিশনকে দিয়ে দেখি Paschimbanga West Bengal government of West Bengal education দপ্তরের মাধ্যমিক পাস করেছে দু হাজার চোদ্দ সালে। আর আমার বয়সী আমার সাথে এই জাল চোর, তিরপল চোর, এই চাল চোর সুশান্ত ঘোষ আমার সাথে পড়তো। আমি দু হাজার তিন সালে যদি মাধ্যমিক দিই, দু হাজার পাঁচ সালে যদি উচ্চ মাধ্যমিক দিই, তাহলে সুশান্ত ঘোষ কোথায় ছিল? ও কি ও কোথায় ছিল? চোদ্দ সালে মাধ্যমিক পরীক্ষা বসলো, চোদ্দ সালে মাধ্যমিক পরীক্ষায় বসলো। এইরকম একদম চাল চোর, জুয়োর চোর, চিটিংবাজ, যে হচ্ছে খানাকুলের মানুষকে ভাঁওতা দিয়ে ভুল বুঝিয়ে ভোট নিয়েছে। আমি বলবো।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।